বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সারা বাংলাদেশে ছুটে বেরিয়েছেন এবং ছুটে যাচ্ছেন যুবদলকে তৃণমূল থেকে সুসংগঠিত করার জন্য। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, দলের জন্য কাজ করেছেন, প্রতিটি নেতা কর্মীকে জেলা যুবদল সেভাবে মূল্যায়ন করে। এটা থাকে যে আমাদের নির্দিষ্ট কিছু পদ নির্দিষ্ট ভাবে উল্লেখ করা থাকে, সভাপতি একজন, সাধারণ সম্পাদক একজন। এক্ষেত্রে কিন্তু আমরা একজনের বেশি দ্বিতীয় জনকে সভাপতি দিতে পারি না। যে পায় সে হয়তো বা সেভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে না, কিন্তু যে পায় না সে কিন্তু বরাবর বলে দেয় দল আমাকে মূল্যায়ন করবে। এই মানসিকতাটাও আমাদের ত্যাগ করা উচিত। আজকে আপনি যা চেয়েছেন তা পাননি বলে আগামীতে আপনার পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেছে, বিষয়টি কিন্তু তাও না। কিছুদিন আগে পাঁচই আগস্টের পরে এসেছেন, হয়তো আমরা আপনাকে বলছি না যে ভাই তোমার আসার দরকার বাসায় যাও, কিন্তু আমরা কিন্তু জানি পাঁচই আগস্টের আগে তারা ছিল, পাঁচই আগস্টের পরে তারা এসেছে। আমরা যখন কাজ করবো তখন কিন্তু আমরা পাঁচই আগস্টের আগে হিসাবটা মাথায় রেখে নেতৃত্ব নির্বাচিত করবো। যুবদলের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই এক, এই বিষয়টা আমাদের সবার মাথায় রাখতে হবে। যুবদল এক, যুবদলের মধ্যে কোনো গ্রুপিং নেই, কোনো বিভাজন নেই।